নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও দেখাবো, যেটা আমরা সবাই জানি। আমি তো সবসময় একা একা ভিডিও করি, আপনাদের দাদা সবসময় থাকে না আমার পাশে, আমি নিজেই ধরি, নিজেই করি ভিডিওটা। আজকের এই ঘরে আছে, আমি বলি তুমি একটু ধরো এবং আমার সঙ্গে ভিডিওয়ে আসো, যাতে আমরা দুজনে একসঙ্গে একটা ভিডিও করতে পারি। আর আমরা তো চাষবাস করে খাই, ওই বৃষ্টিতে সব গাছপালা আমাদের নষ্ট হয়ে গেছে, ওই জন্য আজকে যাইনি আমাদের, তাই জন্য আমি বলি তাহলে একটা ছোট করে ভিডিও করে নিই, আর সবাইকে দেখাই কিভাবে কি হয়। যাই হোক, এখন আমি মেন যে জিনিসটা দেখাতে চাইছি আপনাদের, আমরা সবাই তো জানি যে ফুলের পরাগ ঘটায় প্রজাপতি, সেটা কিভাবে ঘটায় আজকের আপনাদেরকে দেখাবো।
আপনারা দেখুন কিভাবে পরাগ মিলন হয় এবং ফুল থেকে ফল হয়। আমরা যদি ভুল করে থাকি আপনারা অবশ্যই বলুন যে এইরকমভাবে ভিডিওটা করলে তোমাদের ভিডিওটা আরও ভালো হবে, কারণ আমরা তো নতুন চ্যানেলে এসেছি, বুঝতে পারি না কোনটা ভুল কোনটা ঠিক। আপনারা সব পুরনো যারা দেখছেন কিংবা যারা ব্লগ করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমার হয়তো কোথায় ভুল হচ্ছে, যার জন্য আমার subscribe বাড়ছে না। হ্যাঁ, আপনারা সেটা আমাদেরকে বলে দিন যে এইভাবে করুন, তবেই আপনাদের বেশি subscribe হবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই হবে। আপনারা ভিডিওটা দেখুন, আমাদের কমেন্ট করে জানান।
সামনে নিয়ে এসো। পরাগ মিলন ঘটায়।